আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন 22শে ডিসেম্বর রোজ রবিবার। আজকে আমরা চলে আসছি সেই নয়াবাজার, গুরুদাসপুর, নাটোর। তো আজকে আমরা দেখব আজকে এই নয়াবাজারের রসুনের বাজার কি পরিস্থিতি। গতকাল আপনারা দেখেছেন যে ৫,০০০ থেকে শুরু করে সর্বোচ্চ ৭,০০০, ৭,২০০-৩০০ টাকা পর্যন্ত বাজার হয়ে গিয়েছে। তো আজকে আমরা দেখব আজকে কি বাজার দেওয়া যায় এই নয়াবাজার রসুনের। আসসালামু আলাইকুম। ছোটটা কি দাম বলছে?
ভাই 5200 কয়, 6 কয়।
মানে ৫২০০ বলে, ৫,২০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কত বলছেন?
আমি তো চাচ্ছি 7.5।
সাড়ে তো আপনার সর্বোচ্চ কত বলছে? ৬,০০০ কি বলছে?
হ্যাঁ 6000 বলছে, কিন্তু এখন আর হবে না।
৬,০০০ বলছে। টাকার বড় সাইজের এটা কত বলছে?
এটাও আমার, এটাও 6.5 7।
এটা ৬.৫ ৭ না? প্রিয় দর্শক, যে রসুনগুলো অটোমেটিক ১০,০০০ টাকা বিক্রি হতো, এখন এই রসুনগুলা ৬,০০০ ৭,০০০ টাকা বলতেছে। এটা একটা মাঝারি, এটা কি দাম বলছে কেরে বা?
6000 বলছে।
এটা ৬,০০০ না? প্রিয় দর্শক, বুঝতেই পারছেন রসুনের দাম কোথায় নেমে আসছে। আপনাদের এলাকায় কি পরিমাণ রসুন এবার?
ব্যাপক।
ব্যাপক।
এ ভাই কাছে কাটা হাঁটা যায় তো তুমি।
কাছে কাটা যাবো না, একদিন গেছি কাছে কাটা। আমরা এখানে কিছু কোয়া দেখতে পাচ্ছি। আজ কত বলছে এটা? ১৬০ টাকা কেজি। প্রিয় দর্শক, এটা ১৬০ টাকা কেজি বলতেছে। আর এটা কত? ৬,০০০ নাকি? ছয় করছে না, ৫২০০ বলে না? প্রিয় দর্শক, দাড়ি পাল্লা নিয়ে দাঁড়িয়ে আছে, এখানেও আমরা দেখতে পাচ্ছি প্রচুর কম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন? ওজন মনে হয় দিতে পারতেছেন না,
না না, মালই কমে যাচ্ছে, বেচা কিনা কম, মালও নেই, বেচা কিনাও কম, দামও কম।
বেচা কেনাও কম, দামও কম। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সকল কৃষক দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আর যেখানে ব্যাপারীর যে চাহিদা ওইটা আমরা দেখতে পাচ্ছি না। এই গো, কি কোয়ার দাম কি বলছে আজকে? এটা কি দাম বলছে কোয়ার?
৬০ টাকা, ৭০ টাকা এরকম।
১৬০ টাকা ৭০ টাকা না? আপনাদের এলাকার রসুন কেমন হচ্ছে এবার?
মাশাল্লাহ, এবারকার বছরে অনেক রসুন।
মাশাআল্লাহ। আচ্ছা, এখনো ঘরে কি পরিমাণ রসুন থাকতে পারে ভাই?
ঘরে এবার আর রসুন নাই।
এখন বর্তমান তেমন নাই, তবে ১৫-২০ দিন কি রসুন আসবে?
না,
এখনো আসবে না, আশা করা যায় না।
আশা করা যায়।
তোলার আগের দিন পর্যন্ত না। এটা কি দাম বলছে আজকে?
৫,৫০০।
প্রিয় দর্শক, যে রসুন দেখতে পাচ্ছেন ৫,০০০ বা ৫,৫০০ টাকা দাম বলতেছে। একটা দেখতে পাচ্ছি, এটা কি দাম বলছে মাছ? এটা বা বড় ৬,৪০০ টাকা।
প্রিয় দর্শক, হ্যাঁ, আল্লাহ যেভাবে রাখে সেভাবেই খুশি। আচ্ছা, তো সামনে বার কি আশা করতেছেন রসুনের?
বেখুশ হওয়া যাবে। আর ভাই সামনে তো কমবি।
কমবেই না, মানে পরিমাণ লাগানোর জন্য।
হ্যাঁ।
তবে প্রিয় দর্শক, আমরা আরো সামনে যাব এবং দেখব। তবে রসুন যে কম আসছে তাও না, প্রচুর রসুন আসছে, আমরা দেখতেই পাচ্ছি। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা রসুনের আজকে?
রসুনের দাম কম, 2000 নাই, 2000 নাই,
2000 নাই আজকে,
6000, 6000 বলতেছে।
6000 বলতে, 5000 নাই। এটা কি দাম বলতেছে?
6000।
6000 বলতেছে না?
জি,
এখন পর্যন্ত ইন্ডিয়ার রসুন সেভাবে বাংলাদেশে রসুন পেঁয়াজ আলু আসতেছে না। তো না আসলে খুশি, না আসলে খুশি,
না আসলেই তো খুশি আমরা।
না আসলে খুশি।
হ্যাঁ,
মানে যারা আমরা কৃষক আছি তারা কিছুটা লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে।
জি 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 জি,
আর ওরা যদি পাঠায় বা আমরা যদি নিই তাহলে অনেক ক্ষতিগ্রস্ত মধ্যে পড়ে যাবো।
তা তো অবশ্যই।
আচ্ছা, এলাকায় কি পরিমাণ রসুন লাগাইছেন এবার?
এবারে অনেক, গতবারের চেয়ে মোটামুটি প্রায় ডবল।
অনেক, ডবল।
জি,
তো সামনেবার কি আশা করতেছেন, দাম ভালো হওয়ার সম্ভাবনা কি আছে?
এটাই আশা করছি, আশা করতেছি জন্যই তো লাগাইছি।
যদি ইন্ডিয়া থেকে না আসে তাহলে ভালো একটা রিভিউ পাওয়া যায়।
এটা অবশ্যই ভালো হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, thank. তো প্রিয় দর্শক, বেচা কেনা একবারেই স্লো হয়ে গেছে, বুঝছেন? এই বড়টা কি দাম বলতেছে দর্শক দেখতেই পাচ্ছেন।
ভাই আর করেন না,
এই রসুনগুলো কত বড় সাইজের, কত মানে প্রতি মনে 5000 টাকা নাই।
মারা শেষ করে দিল। হ্যাঁ হ্যাঁ, 12,000-এর রসুন আর 7,000 করছে।
তাই তো নাই। হ্যাঁ,
7,000, এটা কত? 7000 বলছে কি?
না
কত বলছে?
700, 6,700, 600, 500।
6000। প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন, কৃষকরা বলছে দামই বলতেছে না, আসলে কি বলবো আর। আমি এদিকে আপনাদের দেখাই একই পরিস্থিতি, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। এখানে মানুষের যে একটা ভালো লাগা সেই বিষয়টা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা? প্রচুর হাট ঠান্ডা আজকে, বাজার সর্বোচ্চ কি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আজকে সর্বোচ্চ বাজার ভাই ৭,০০০ টাকা।
তাই জুলুম, 5000 পর্যন্ত রসুন আসছে, অবাক
তাই জুলুম, মানে ৫,০০০ ৫,৫০০ টাকা মন রসুন, রহ রহ রসুন।
অহরহ, বুঝতে পারছি।
হ্যাঁ, বাজার যে এত খারাপ হয় ভাই ভাবতেই পারি নাই এই মুহূর্তে, আমার কল্পনার বাইরে যে
মানে মানে কেউ কল্পনা রাখে নাই। তবে ভাই ইন্ডিয়া থেকে রসুন আসলে খুশি না না খুশি?
ভাই আমাদের দেশের রসুন আমরা দেশেই বেচবো, আমরা বাইরের রসুন চাই না ভাই।
পেঁয়াজও চান না, মানে কিছুই চান না।
না না, আমরা দেশের রসুন আমরা দেশেই বেচবো, রসুন পেঁয়াজ।
কিন্তু সামনে কিন্তু ইন্ডিয়া তো, ইন্ডিয়ার যে আমাদের মন্ত্রী ছিল, ও বলছে যে, ওরা বলছে যে আমাদের পেঁয়াজ, আমাদের রসুন, আমাদের কিছু না হলে বাঙালি চলতেই পারবে না বাংলাদেশ।
না ভাই, ওদের জিনিস ছাড়া আমরা চলবো।
বরং ভালো চলতেছে মনে হচ্ছে।
হ্যাঁ, আমরা এখন আরো ভালো চলতেছি ওদের ছাড়া।
তাহলে মানে ওদের রসুন বা পেঁয়াজ না আসলে আমরা বাঙালি বা বাংলাদেশের মানুষ অনেক খুশি হবেন।
হ্যাঁ খুশি ভাই, আমরা অনেক খুশি।
যাক, শুনে ভালো লাগলো। ওকে, অল the best. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। বলছে আজকে এটা
6.5।
6.5। তো এখন প্রথমে দাম তো অনেক বেশি ছিল, এখন দামটা অনেক কমে গেছে। তা আল্লাহর প্রতি কি খুশি না অখুশি? হ্যাঁ,
আল্লাহ খুশি খুশি হয় লাগবে।
খুশি হয় লাগবে না, আল্লাহ আলাম। তো যাই হোক, আর ঘরে কত মন আছে?
আর নাই ভাই, এই করে শেষ।
এটাই শেষ না?
রসুন পড়ি আছে।
এখনো ব্যপরিমাণ আছে।
হ্যাঁ, ব্যপরিমাণ না কয় ওইটা একজনের ঘরে আছে, আরেকজনের ঘরে নাই, এরকম করতে করতে মনে কর বছর চলে যাবে।
তবে বাজার দেখে তো মনে হচ্ছে যে প্রচুর পরিমাণ রসুন আছে এখন,
হ্যাঁ, বাজার অলরেডি মনে কর ধস নেমে গেছে 4000 টাকা।
4-5 হাজার টাকা নাই,
হ্যাঁ, নাই কো এমনকি ঘাটতি আছে 5 কেজি, 5 কেজি রসুনের দাম হলো 1000 টাকা, আর এমু গেছে মনে কর হলো 3000 টাকা, এমু 4000 টাকা গৃহস্থ অলরেডি চলে গেছে, আর ব্যবসায়িকেরও অলরেডি চলে গেছে।
চলেই গেছে। তো ভাই সামনে যে পরিমাণ রসুন লাগানো হয়েছে কি আশা হচ্ছে?
হ্যাঁ, সামনে মনে কর সেই সামনে হলো আপনার হলো রসুনের আমার একটা ধারণা আছে একের তিনে 2000 টাকা মন আসতে পারে, হাইস্ট 3000, এর বেশি আর হবে না।
ইন্ডিয়ার রসুন যদি না আসে তাহলে?
হ্যাঁ, অবশ্যই আসবে। এবির কি রসুন এবির যদি 100 বিঘে লাগায়, আগামী বছর গৃহস্থ লাগাইছে, রপ্তানি করেছে 300 বিঘি, তার মানে হলো 3000 টাকা মন হলো জমি পড়ে গেছে। এই জন্য মনে কর ওই আর খাদ্যের অভাব পড়বে না।
ও আচ্ছা আচ্ছা, thank you. মাল কি দাম বলছে আজকে? এখনো দাম বলে নাই। প্রিয় দর্শক, আমাদের সামনে আমরা যাচ্ছি যে কুয়ার কি পরিস্থিতি। আসসালামু আলাইকুম, কি অবস্থা? খুব ভালো। সর্বনিম্ন কি কি অবস্থা কুয়ার?
বিক্রি করছি 70 ছিল।
সুবহানাল্লাহ, অবশ্যই খাবো, খাবো লাগে।
এলেন খান, এটা চা খান।
কোনটা 90? এটা 90 না? প্রিয় দর্শক, এক ভাই এক কাপ চা খাওয়ালো, চা খেলাম। কাকা ভালো আছেন?
বাবা ওই সাইড থাকো,
কি অবস্থা? হ্যাঁ আল্লাহ ভালো রাখছে। কি অবস্থা তাই গন আজকে?
বাজারটা কম রে বাবা,
একবারে কমেরও তো একটা মাত্রা আছে, একবারে ডাউন হয়ে গেছে। কত দিচ্ছেন এগুলো আজকে?
আমি 150-র উপরে কিনি নাই।
মানে কমন দাম। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের এই নয়া বাজারের তথ্য, যেটা দেখলাম সর্বনিম্ন 5000 টাকা। আর যদি আমরা বড় রসুনটা বলি সেটা 7000 দুই একটা রসুন আমরা দেখেছি, কিন্তু প্রকৃত হচ্ছে 6000 থেকে সরিয়ে 6500 700 টাকা পর্যন্ত বাজারটা যাচ্ছে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি কৃষক তুলনামূলক অন্য দিনের তুলনায় আজকে কম দেখতে পাচ্ছি বাজারে। এখানে কিছু মানুষ আছে বা কৃষক দেখতে পাচ্ছি এখানে আছে, কিন্তু আহামরি যে বেচা কেনা সেটা কিন্তু নাই বললেই চলে, পুরাই স্পেস একবারে ফাঁকা দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আজকের আপডেট নিউজ। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সর্বশেষ বলি ভাই, প্লিজ ভালোবেসে ছোট ভাই হিসাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। সো বাই, আল্লাহ হাফেজ।